আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে এনএফটিটা শেয়ার করবো এর নাম হচ্ছে কিন্টুস nft বা কিন্টু nft। এটা কিন্তু ফ্রি nft একটা, আর এটার টোটাল ফান্ডরাইজ কমপ্লিট আছে 4 মিলিয়ন। তো হিউজ পরিমাণে একটা ডলার এখানে ফান্ডরাইজ কমপ্লিট করা আছে। তো এই এনএফটিটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। আর বর্তমান মূল্যে এক একটা এনএফটির মূল্য প্রায় 50 থেকে 60 ডলার বা 70 ডলার। তো এই এনএফটিটা কীভাবে কালেক্ট করবেন বা কীভাবে পরবর্তীতে সেল করবেন সেই প্রসেসটা আজকে দেখাই দিব। তো এই প্রসেসটা দেখানোর আগে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে যাবেন। তো কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আগে দেখাই দিই। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য প্রথমে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও টাইটেল এখানে চলে আসবেন। টাইটেল এখানে আসার পর এখানে মোর নামে একটা অপশন আছে বা মোর লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে মোড়ে ক্লিক করে তারপর এখানে কিন্তু আমাদের অফার লিঙ্কটা দিতে পারবেন, এই পোস্টের লিঙ্কটা দিতে পারবেন। এই Offer Ongoing এই এরকম পোস্টে নিয়ে চলে আসবে। তো অফার অনগোয়িংয়ে ক্লিক করলে কিন্তু এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। এই পোস্টে সর্বপ্রথম চলে আসবেন। এই পোস্টে আসার পর সর্বপ্রথম একটা লাইক দিয়ে দিবেন ছোটো ভাই মনে করে, তারপর ভিডিওতে লাইক দিবেন, এটা আমি জানি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন মিসেস ব্রাউজার বা মিসেস ব্রাউজারটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ওপেন করবেন। তো ওপেন করে এখানে প্লে স্টোর থেকে মিসেস ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার মিসেস ব্রাউজারটা ডাউনলোড করা আছে সেহেতু আর ডাউনলোড করলাম না। তো মিসেস ব্রাউজারটা ডাউনলোড করার পর এখানে দেখতে পারেন আমাদের ইভেন্ট লিঙ্ক নামে একটা ই লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কটা প্রথমে চাপ দিয়ে কপি করে নেবেন। এখানে কপি লিঙ্ক দেখতে পারেন। তো এই কপি লিঙ্কে ক্লিক করে ওই লিঙ্কটা কপি করে নেবেন। তো তারপর মিসেস ব্রাউজারে যেটা ডাউনলোড করলেন ওই মিসেস ব্রাউজারে চলে আসবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পর এখানে একটু লোডিং নেবে বা একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার বা মিসেস সার্চ নামে একটা অপশন আছে, এখানে সার্চ করবেন। যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন এই লিঙ্কটা এখানে সার্চ করবেন। তো এই লিঙ্কটা সার্চ দেওয়ার পর একটু ওয়েট করেন। তো এই লিঙ্কটা এখানে সার্চ দেওয়ার পর কিন্তু এরকম একটা হোম পেজ চলে আসবে বা একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট বা এখানে কানেক্ট ওয়ালেট দেখতে পাচ্ছেন। তো যে কোনো এক জায়গায় ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন। তারপর এখানে মেটামাস্ক দেখতে পারবেন। তো সর্বপ্রথম মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তো মেটামাস্ক এক্সটেনশনটা কীভাবে অ্যাড করতে হয় সেটা যদি জানেন না বা না জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি রিপ্লাই দিব। তো এখানে মেটামাস্ক দেখতে পাচ্ছেন, মেটামাস্কের উপর ক্লিক করবেন। তো এখানে মেটামাস্কের উপর ক্লিক করে দিলাম। তো মেটামাস্কে ক্লিক করার পর একটু লোডিং নেবে বা 2-1 মিনিট এরকম সময় লোডিং নেবে। তো লোডিং পর্যন্ত অপেক্ষা করি। তো তারপর এখানে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো মেটামাস্কের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই, একটু ওয়েট করেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমি মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। মেটামাস্কের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আনলকে ক্লিক করব। তো আনলকে ক্লিক করার পর আরেকটু লোডিং নেবে। লোডিং নিয়ে এখানে দেখতে পাচ্ছেন আর একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসছে। এখানে কানেক্ট নিচে দেখতে পারবেন কানেক্ট, এই কানেক্টের উপর ক্লিক করবেন। এই কানেক্টের উপর ক্লিক করবেন। তো কানেক্টের উপর ক্লিক করে একটু লোডিং নেবে বা একবার কানেক্ট করতে বলবে, কানেক্ট করে দিবেন। কানেক্ট করে আর একটু লোডিং নিবে, এবার কনফার্ম সাইজ মনে হয়। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার ওই এনএফটিটা কালেক্টেড হয়ে গেছে এবং আমার এখানে এই ওয়ালেটের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি আমি।
তো এটা সবাই কালেক্ট করে রাখেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন আমাদের আর কিছু টাস্ক আছে, তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও আজকে দেখাই দেই। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসকর্ড কানেক্ট ডিসকর্ড, এখানে ক্লিক করে আপনার ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট টুইটার, তো টুইটার এক্সট্রা কানেক্ট করে নেবেন এখানে। তারপর এই দুইটা কানেক্ট করলে কিন্তু এই দুইটা হয়ে যাবে, আনলক হয়ে যাবে। তো বর্তমানে এই দুইটা লক আছে, এই দুইটা কানেক্ট করলে কিন্তু এই দুইটা আনলক হয়ে যাবে। তো তারপর এখানে ইমেলটা দিয়ে দিবেন, ইমেলটা দিয়ে অ্যাড ইমেল করবেন। তো ইমেলে তারপর একটা কোড পাঠাবে, তো ওই কোডটা দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পর 2 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা দিয়ে দিবে। তো এই রেফার লিঙ্কটা দিয়ে আপনি আপনার ফ্যানদের রেফার করবেন। তো বন্ধুরা, যেহেতু ফ্রি একটা nft, তাই সবাই এই nft টা কালেক্ট করে রাখেন। আর পরবর্তীতে কি nft দিয়ে কীভাবে সেল করবেন বা কীভাবে পেমেন্ট হাতে নেবেন, তো সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকেন এবং আমাদের চ্যানেলে জয়েন হয়ে আমাদের নিয়মিত আপডেটগুলো ফলো করতে থাকেন। শেষ পর্যায়ে একটাই কথা বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।